নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল দশটা, বেরিয়েছি একটু টুকটাক কিছু কেনার আছে, অল্প মাছ কিনবো, সবজি কিনবো, আর আরও কিছু কেনার আছে, বেরিয়েছি। চলো আগে কিনে নিই। একটু বড় বড়গুলো দাও, এই যে এই যে দুশো দাও। দাদা মাছটা রেখে যাচ্ছি, আমি বইয়ের দোকানে যাব একটু, ফেরার সময় নিয়ে যাব।
দুটো দিলে হয়ে যাবে।
তোমাকে সবাই দেখবে তো?
আমাকে দেখছে?
হ্যাঁ সবাই দেখছে।
আরে না না না, আমি তো ফেলাইনি ভাই, আরে দিলাম।
হ্যাঁ এত লম্বা লম্বা বেগুন কত করে? এত লম্বা লম্বা বেগুন কত করে? তিরিশ টাকা।
এইটার ওজন কত হবে?
কত হলো? হ্যাঁ,
দেখো এই বড়টার ওজন কত হয়?
কাঁচকলা নেই?
ছশো। দাও। সিম কত করে দিচ্ছ?
কত? কাঁচকলা
রাঙালু?
আর দুটো দাও।
দেখো কত কি বাজার করে নিয়ে চলে এলাম। গাজর নিয়েছি এক কিলো, এখানে আরও বেগুন নিয়েছি, কুড়ি টাকা করে বেগুন আর টমেটো বলছিল, সেই জন্য আরও বেগুন নিয়ে নিয়েছি। এই যে একটু ছোট সাইজগুলো বেছে নিয়েছি এই শাকে টাকে দেওয়ার জন্য। আর এখানে এই বিশাল লম্বা বেগুনটা তো আগেই নিয়েছি, তিরিশ টাকা কিলো। আর এই দুটো ছোট বেগুন নিয়েছি, শাকে টাকে দেবো বলে ছোটোগুলো নিয়েছি। আর এখানে টমেটো আছে, শিম আছে, রাঙা আলু আছে, এগুলো নিয়েছি। এখানে টমেটোগুলো বেরিয়ে গেছে। আর ফুলকপি নিয়েছি, দুটো কাঁচকলা নিয়েছি, এই কাঁচকলাটা একটু পাকা মতো, আর ছিল না, দুটোই ছিল, এই দুটোই ছিল, এই দুটোই নিয়ে নিয়েছি। আর মাছটা টাঙিয়ে দিই। মাছ টাছ বাছা হয়ে গেল, নুন হলুদ দিয়ে দেবো। আর এদিকে একটাতে শাক চচ্চড়ি হচ্ছে, আর এখানে ভাত উথলে গেছিলো, নিভিয়ে দিয়ে দিয়েছি। আর হচ্ছে কালকের মাছ ছিল, কালকের নয় আগের দিনের মাছ ছিল, তো শ্বশুরমশাই ফ্রিজে রাখা মাছ একদিনের বেশি হয়ে গেলে খায় না, যার জন্যই আজকে মাছ কিনতে যাব বলেই বেরিয়েছিলাম, না হলে ওটা মানে যেটা দরকার ছিল পরে গেলেও হতো, তাড়াহুড়ো করে ওই জন্যই গেছি সকালে। আর তোমার আজকে আবার তোমাদের দাদাভাই খেতে আসবে না, চাপ ছিল না, কিন্তু ওই শ্বশুরমশাইয়ের জন্য মানে ওই ফ্রিজের মাছ খাবে না বলে গেছি। কালকে ফ্রিজে রাখলে আজকে করলে খেয়ে নেয়, কিন্তু দুদিন হয়ে গেছে, পরশু দিনের মাছ এটা, তো সেই জন্যই ওই গেছি। দেখো এই যে এই যে এটা ফ্রিজে ছিল এই মাছটা, এটাও জ্যান্ত মাছ, ফ্রিজে রেখেছিলাম। তো সেদিনকে কাঁটা চচ্চড়ি হয়েছিল বলে আমি আর মেয়ে দুজনে খাইনি, আমাদের ভাগেরটা রয়ে গেছিলো আর দু পিস এক্সট্রা রয়ে গেছিলো। আর আজকে এই যে খয়রা মাছটা আজকে নিয়ে এসেছি, এটা হবে। এতটা করব না, কেন বলো তো, তোমাদের দাদাভাই আজকে খেতে আসবে না, এতটা করা মানে বেকার। আর এই মুড়োটা দেখে আমার শ্বশুরমশাই বলছে মুড়ো আছে, তাহলে আমাকে মুড়োটা দেবে, কিন্তু এই মাছের দিকটা নয়, এই দিকটা। আর ঠিক আছে, এই দিকটাই দেবো। কি কি রান্না করব এখনও ভাবিনি, মাছটা কি দিয়ে ঝাল করব ভাবিনি, এইটা শুকনো ঝাল করব। শ্বশুরমশাইয়ের মতো তুলে নিয়ে বাদ বাকিটা শ্বশুরমশাইয়ের মতো করবো খয়রা মাছটা তিন পিস, বলেছে তিন পিস খাবো। ঠিক আছে, তিন পিস করছি, বাদ বাকি তুলে দিচ্ছি। তোমাদের দাদাভাই খয়রা মাছ ভাজা খেতে ভীষণ পছন্দ করে, আজকে নেই তো আজকে আর করবো না, রেখে দিচ্ছি, কালকে থাকলে কালকে করব। ওরে বাবারে, হাতটা পুরো জ্বলছে রে। রান্না বান্না মোটামুটি হয়ে এসেছে। এই দেখো এখানে ঝোল করেছি, এই যে এই পেটি মাছটা দিয়ে বাবার জন্য ঝোল করেছি। শুধু বাবা একা খাবে না, মাছটা বাবা খাবে এইটা, আর ঝোলটা আমরা সবাই খাবো। ঝোল হয়েছে পেঁপে, কাঁচকলা, বিনস, আলু, গাজর এইসব দিয়েই হয়েছে। আর এটা তো শ্বশুরমশাইয়ের মাছের ঝাল হয়েছে, তিনটেই করেছি। এটা লাউ শাকের চচ্চড়ি হয়েছে। এখানে মাছের ঝাল হচ্ছে, বিনস, টমেটো, পেঁয়াজ, একটুখানি অল্প আদা রসুন বাটা দিয়েছি, ওই সব দিয়েই হচ্ছে মাছের ঝালটা। আর এখানে গরম গরম ভাত হয়ে গেছে। ঠিক আছে, ছাদে এলাম, আবার কেচে কুচে নিয়ে ছাদে এলাম। কতবার করে কাচতে হয় জানো সারাদিনে, মেয়ের একবার, বাবার একবার, সকালে আমাদের একবার, যেগুলো কাচার থাকে সেইগুলো। সকালেরগুলো শুকিয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন রোদ্দুরের ভালোই জোর, ঠান্ডাটা আবার পড়েছে কাল থেকে, ঠান্ডাটা না হলে কমে গেছিল। রোদ্দুরে একদম থাকা যাচ্ছে না, চরচর করছে, আবার নিচে ঠান্ডা লাগছে। রোদ্দুরে এলেই আমার মেয়ের হ্যাঁচি হয়, আমারও আগে হতো। মাথার তেল একদম ঝনঝন করছে, কতক্ষণে মেলে যাব।
এখনও বাকি আছে। আমার মেয়ে কমলা লেবুর খোসাগুলোকে কেটে কেটে রোদ্দুরে দিয়েছে। আজ দুদিন নাকি তিন দিন, তিন দিন ধরে শুকনো হচ্ছে, আজকে হলেই হয়ে যাবে।
তিন দিন।
এই যে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটেছে, কেটে শুকনো হচ্ছে। অনেকগুলো খোলা, এইটুকু হয়ে গেছে। এটা কি রে?
বোটাটা।
ও, এটা এইভাবে দে। সন্ধেবেলা চলে এসেছি রান্না করতে। আর এই যে দেখো, সকালবেলা যে বেগুনটা কিনে নিয়ে এসেছিলাম, সেই লম্বা বেগুনটা পোড়া করেছি। এই দেখো, এই দেখো কত লম্বা, বিশাল লম্বা, বিশাল লম্বা। পোড়ানো হয়ে গেছে। বাটির মধ্যে রেখে দিলাম, পরে খোলা ছাড়াবো, থাক এখন। আর এদিকে গাজর খোলাগুলো চেঁচে নিয়েছি, নিয়ে এইভাবে ধুয়ে নিয়েছি। এটা ইয়ে করব, হালুয়া করব, কুড়ে নিয়ে করব গাজরের হালুয়া। তো সেজন্যই আমি কুড়বো বলে এরকম গোটা গোটাই রেখেছি। তো চলো আগে কুড়ে নিই। এইটা কোড়ানো হয়েছে, ততক্ষণ দুধগুলো গরম বসিয়ে দিই। দুধগুলো গরম হতে দেরি হবে, ঠান্ডা পাথর দুধ। দুধ বসিয়ে ততক্ষণে আবার এইগুলো কুড়িয়ে নিতে পারবো। আর তিনটে আছে, তিনটে আর এইদিকে একটা। চলো দুধটা আগে বসিয়ে দিই। গাওয়া ঘি দিয়ে দিয়েছি কড়াইতে, এরপরে কোড়ানো গাজরটা দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু এলাচ গুঁড়ো করে নিলাম। এখনও একটু বাকি আছে, একদম শুকনো শুকনো হবে। সামান্য একটু নুন দিয়েছি, চিনিও দেওয়া হয়ে গেছে। এবারে শুকনোর পালা, শুকনো হবে। গাজরের হালুয়া একেবারে রেডি, দেখো হয়ে গেছে, একদম দলা পাকিয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
গাজরের হালুয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে বেগুন পোড়াটাও মেখে নিয়েছি।